হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, ঠিক না? হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, যাহারি ওসিলাতে দুনিয়া উজালা, যাহারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়। চলো নবীজি জান্নাতে মদিনাতে যায়। যেতে রাজি আছে কি না? চিল্লাবার রাজি আছে কি নাই? চলো নবীজি জান্নাতে মদিনাতে, সবাই একসাথে। নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজি জান্নাতে মদিনাতে। আল্লাহ দাতা সর্বোপরি নবী কাসেম বন্টনকারী, ঠিক না? আল্লাহ দাতা সর্বোপরি নবী কাসেম বন্টনকারী, সেই নবীজির বন্টনে মোরা যেন অধিক দয়া পাই। চলো নবীজি জান্নাতে
মদিনাতে যাই,
চলো নবীজির জিয়ারতে
মদিনাতে যাই।
আর নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজি জান্নাতে মদিনাতে গাহে গুণ গান তোমার খুদ খোদা তাআলা, ঠিক ঠিক না?
যাই।
ঠিক না? গাহে গুণ গান তোমার খুদ খোদা তাআলা, makhdum_shah গাহে তোমার শত সুর মালা, ঝরে সুধা বিরত করুণা তোমার। চলো নবীজি জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জিয়ারতে
মদিনাতে যাই।
নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজি জান্নাতে মদিনাতে। সুবহানাল্লাহ বলো। যেতে রাজি আছে কি নাই? রাজি আছে কি নাই? একটা বাক্য না বললেই নয় আমার সরকারে গৌসে পাকের পক্ষ থেকে। সুবহানাল্লাহ। হঠাৎ মনে পড়ে গেল, রঞ্জিত সিং নামে এক কুলাঙ্গার ছিল, ক্ষমতাবান ছিল, নেতা ছিল, সে হিন্দু ধর্মে অবলম্বী ছিল। আজ থেকে প্রায় দুশো বছর আগের কথা।
রঞ্জিত সিং নামে একজন ব্যক্তি ছিল, প্রতাপশালী ছিল, শক্তি সামর্থ্য ছিল। সমাজে এরকম লোক আছে, ঠিক কিনা? শক্তির অপব্যবহার করে, আছে কি নাই? এরকম একজন ব্যক্তি ছিল। তো এক হিন্দু মেয়ে, গভীর খেয়াল, এক হিন্দু মেয়ে আর এক মুসলমান মেয়ে বান্ধবী ছিল, বন্ধুর মতো ছিল, ফ্রেন্ডস ছিল, পাশাপাশি ঘর ছিল। ওই হিন্দু মহিলাটা তার স্বামীর সাথে থাকতো, মুসলমান ওই মেয়েটা তার স্বামীর সাথে থাকতো, পাশাপাশি ঘর ছিল, কত সুন্দর পরিবার ছিল, ঠিক কিনা? কারণ আমরা তো এখন পাশাপাশি থাকতে চাই না, অথচ আমার আল্লাহ বলেছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যে ধর্ম যার যার কিন্তু ইসলাম সবার, ঠিক কিনা? ইসলাম মানে হলো শান্তি, শান্তিপ্রিয় মুসলমান, নাম যেমন কাম তেমন, ঠিক কিনা? তো পাশাপাশি থাকতো, গভীর খেয়াল করুন। এখন ওই মুসলমান যে মেয়েটা ছিল সে সবসময় আল্লাহ নবীর কথা বলতো, আমার সরকারে গৌসে পাক আব্দুল কাদের জিলানীর কথা বলতো, সুবহানাল্লাহ। এখন ওই মেয়েটা সবসময়, হিন্দু মেয়েটা ওই মুসলমান মেয়ের ঘরে যেত, কোরআন সুন্নাহর কথা শুনতো, গৌসে পাকের কথা শুনতো, ওলি আল্লাহদের কথা শুনতো। এখন শুনতে শুনতে তার গৌসে পাকের প্রতি একটা প্রেম জন্ম নিয়ে নিল, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন। যখন এরকম হলো, এখন ওই রঞ্জিত সিং এলাকার ওই প্রতাপশালী নেতা, এখন ওই হিন্দু মেয়েটা অনেক সুন্দরী ছিল। এখন হিন্দুরা যারা আছেন, হিন্দু মা বোনরা, তারা তো পর্দা করে না, ঠিক না? তারা তো পর্দা নিশিন না, চেহারা দেখা যেত, তার কোন নজর ওই মেয়েটার দিকে পড়ে। এখন যখন ওই মেয়েটার দিকে পড়ে, একদিন করলো কি, ওই হিন্দু মেয়েটা তার স্বামীর সাথে ওই হিন্দু মেয়ের বাড়িতে, অর্থাৎ বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছে, ঘোড়ায় করে যাচ্ছে। খবর পেল সেই রঞ্জিত সিং, সে সেই কুলাঙ্গারটা, সেই বদবখটা যখন খবর পেল, দৌড়ায় গেল। দৌড়ায় গিয়ে বলতেছে ওই স্বামী, ওই হিন্দু মহিলার স্বামীকে বলতেছে, এই তুমি নামো, আমি তোমার স্ত্রীকে পৌঁছে দিব। স্বামী তার কুমতলব বুঝতে পেরে বলতেছে, না, আমি আমার স্ত্রীকে নিয়ে যাব, আপনি কেন নিবেন? সে তার ক্ষমতা দেখানোর চেষ্টা করলো, ক্ষমতা দিয়ে। এখন তার মনের মধ্যে তো খারাপ পরিকল্পনা চলছে। তখন একটা পর্যায়ে বলল যে সমস্যা নাই। তখন ওই যে কুলাঙ্গার রঞ্জিত সিং ছিল, তার ঘোড়াটা অনেক ভালো একটা ঘোড়া ছিল, আর ওই দম্পতি, ওই মেয়ে এবং পুরুষটা, স্বামী স্ত্রী হিন্দু, সে দম্পতিটা তারা হেঁটে হেঁটে যাচ্ছিল। আমার কথা বুঝতে পারছেন? হেঁটে হেঁটে যাচ্ছিল। ঘটনাটা তাজকিরাতুল আউলিয়ার মধ্যেও এসেছে। এজন্য বলছি গভীর খেয়াল করুন, ওলি আল্লাহদেরকে মহব্বত করলে কি ফায়দা, গভীর খেয়াল করুন। এখন যখন রঞ্জিত সিং বলতেছে আমার ঘোড়াতে উঠো, আমি তোমাদেরকে পৌঁছে দিব, ওই স্বামী সেই দম্পতির মধ্যে সে বলল, আমি একা একা যেতে পারবো, হেঁটে হেঁটে যেতে পারবো, আপনার প্রয়োজন নেই। বলতেছে না সমস্যা নেই, উঠো। এক পর্যায়ে তর্ক বিতর্কের মধ্যে ওই রঞ্জিত সিং করলো কি, তলোয়ার বের করে ওই দম্পতি, ওই ছেলেটার, ওই পুরুষটার গর্দান উড়িয়ে দিল। নাউজুবিল্লাহ।
তাকে হত্যা করলো। হত্যা করে মেয়েটাকে ঘোড়ার মধ্যে উঠিয়ে রওনা করলো। যখন পালানোর চেষ্টা করলো মেয়েটাকে বলাৎকার করার জন্য, খারাপ কাজ করার জন্য, যখন ইজ্জত লুণ্ঠন করার জন্য তুলে নিয়ে যাচ্ছে, তখন মেয়েটা বারবার পিছনের দিকে তাকাচ্ছে। ওই কুলাঙ্গার রঞ্জিত সিং বলছে, কি ব্যাপার, তোমার স্বামী তো মরে পড়ে আছে, পিছন দিকে কেন তাকাচ্ছ, কেন তুমি তাকাচ্ছ? তোমার স্বামী তো তোমাকে বাঁচাতে আসতে পারবে না, তোমার আর কোনো লাভ নেই, আজকে রাত আমার সাথে তোমাকে যাপন করতে হবে, তোমার ইজ্জত আর কেউ বাঁচাতে পারবে না। তখন সেই মেয়ে বলছে, না না, আমি আমার স্বামী মরে পড়ে আছে সেই দিকে তাকাচ্ছি না, আমি আমার এক বান্ধবী, আমার এক বন্ধুর থেকে শুনেছি যে বাগদাদের মধ্যে একজন পীরানি পীর দাস্তাগীর মেহবুবে সুবহানি কুতুবে রব্বানি সৈয়দনা আব্দুল কাদের জিলানী নামে একজন আল্লাহর বুজুর্গ আছেন, তিনি নাকি যারা মুসিবতে পড়ে, যদি কোনো আশিক মুসিবতে পড়ে তিনি উপকার করেন। আমি দেখছি তিনি আসতেছেন কিনা, আমি সেজন্য বারবার পিছনের দিকে তাকাচ্ছি। তেরি দুয়া আসার সে না মালুল হুই, ইহা দুবা সে নিকলি ওয়াহা কবুল হুই। বলতে দেরি নেই জুবান থেকে, দেখতে না দেখতে ঘোড়ার সামনে সে রঞ্জিত সিং, সে কুলাঙ্গার সামনে একজন সাফেদ আল্লাহর ওলি বুজুর্গ এসে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ।
জিন্দাবাদ।
যখন এই অবস্থা হলো তখন সরকারে গৌস পাকের নিগাহ করম যখন ওই রঞ্জিত সিং ওই কুলাঙ্গারের সামনে দাঁড়ালো, সে বলছে, এই বৃদ্ধ বাবা আপনি সরে যান, নয়তো বা আপনাকে কতল করবো, নাউজুবিল্লাহ। যখন এই কথা বলল, সে বুজুর্গ বলল, তুমি এই মেয়েকে ছেড়ে দাও। বলতেছে, আপনি তো মুসলমান মনে হচ্ছে, এত হিন্দু, আমিও হিন্দু, সমস্যা কি আপনার? বলতেছে, হিন্দু হোক মুসলমান হোক, কোনো মা বোনদের গায়ে কোনো একটা আঁচ আসবে, এটা কোনো মুসলমান সহ্য করতে পারে না, এটা ইসলামের আদর্শ না, ঠিক কি না? যখন এই কথা বলল, বলার পরে বলতেছে ছেড়ে দাও। যখন ওই কুলাঙ্গার রঞ্জিত সিং কথা শুনতেছিল না, তখন সাথে সাথে ওই বুজুর্গ তলোয়ার বের করে তার গর্দান উড়িয়ে জাহান্নামে পাঠিয়ে দিল। সুবহানাল্লাহ বলুন। এরপরে ওই মেয়েকে বলল, মা সমস্যা নাই, চলো আমার সাথে চলো। ঘোড়াটা নিয়ে সেই স্বামীকে যেখানে হত্যা করে ফেলে এসেছিল সেই জায়গায় নিয়ে এসে তখন ওই বুজুর্গ ওই ব্যক্তিকে যে মরে পড়ে আছে, ওই দম্পতি স্বামী ওই পুরুষকে বলল, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সাথে সাথে সেই মুর্দা জিন্দা হয়ে গেল। তখন সেই মেয়ে বলতেছে, কে আপনি যে আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করলেন? আপনার পরিচয় কি? আপ কোন হ্যাঁ যে মুঝে মদদ ফরমায়ে, কোন আয়ে? তখন তখন সেই বুজুর্গ বলছে, আরে এ নাদান মহিলা, তুমি আমাকে চিনতে পারো নাই, যেই মেয়ে থেকে শুনেছো যিনি মাদাত করলে আল্লাহর হুকুমে মাদাত করতে পারে, আমি আর কেউ নয়, আমি সরকারে গৌসুল আজম দাস্তাগীর, পীরানে পীর দাস্তাগীর, মেহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী। তুমি ডাকতে দেরি হয় নাই, আমি বাগদাদ থেকে আসতে দেরি হয় নাই।
আল্লাহু আকবার বলেন। তাহলে ওলি আল্লাহরা আল্লাহর হুকুমে চাইলে সাহায্য করতে পারেন কি পারেন না? আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তেনাদের অতীতের গুনার ভয় নাই, তেনাদের ভবিষ্যতে জাহান্নামে যাওয়ারও ভয় নাই, ঠিক কি না? এবং শুধু সেখানেই নয়, শুধু সেখানেই শেষ নয়, হাদিসে বুখারীর মধ্যে, মুসলিম শরীফ মুত্তাফাক আলাইহি হাদিস দিচ্ছি। ওলি আল্লাহরা হাসরের ময়দানে আপনারা কি জায়গা জমি নিয়ে ঝগড়া করেন? ওলি আল্লাহরা গুনাহগার উম্মতদেরকে, যারা ওলি আল্লাহদেরকে ভালোবাসেন, আওলাদের রাসূলদেরকে ভালোবাসেন, যাদের নকরি করেছেন, চাকরি করেছেন, সে ওলি আল্লাহরা দাখালাল জান্নাত। আল্লাহ যখন হুকুম দিবে, এ আল্লাহর ওলিরা যান, আপনারা বেহেশতে যান, আল্লাহর ওলিরা এভাবে দাঁড়িয়ে যাবেন, একজন আরেকজনের হাত ধরবেন। হাত ধরেন বাবা, প্র্যাকটিক্যাল দেখাই, উঠেন বসেন এখানে, হাত ধরেন, আপনি ধরেন ওনার হাত ধরেছেন। এভাবে হাসরের ময়দানে আল্লাহর ওলিরা দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে বলবেন, আল্লাহ মাওলা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মানা ইয়াহজুনা মানা আমলুনা মানা ফাআদখালতুমুন নার। তখন ওলি আল্লাহরা বলবে, ওগো আল্লাহ, এই যে গুনাহগার বান্দা তাদেরকে গুনার কারণে জাহান্নামে দিচ্ছ, মাওলা ইখওয়ানুনা, এরা আমার ভাই ছিল, বন্ধু ছিল, সাথী ছিল, সাল্লুনা মানা, তাদেরকে নামাজ পড়তে বলেছি নামাজ পড়েছে, সামুনা মানা, তাদেরকে রোজা রাখতে বলেছি রোজা রেখেছে, আমলুনা মানা, যেই আমল করতে বলেছি আমল করেছে, কোরআন সুন্নাহর মাহফিল সাজিয়েছে, মিলাদুন নবী গিয়ারবি শরীফ পালন করেছে, তুমি আল্লাহকে স্মরণ করেছে, ফাআদখালতুমুন নার, আজকে গুনার কারণে তাদেরকে জাহান্নামে দিচ্ছ, আল্লাহ তাদেরকে জাহান্নামে জান্নাতে না নিয়ে আমরা ওলি আল্লাহরা যাব না। এভাবে শিকল দিয়ে সমস্ত ওলি আল্লাহরা, আওলাদের রাসূলরা, গৌস কুতুবরা দাঁড়িয়ে যাবেন আল্লাহর সম্মুখে, এভাবে লাড় করে ঝগড়া করবেন, যেভাবে সন্তানরা মা বাবার কাছে আবদার করে এভাবে আল্লাহর কাছে আবদার করবেন। তখন আল্লাহ বলবেন ফাআখবিরনা মান আরাফু, যাদেরকে যাদেরকে চিনেন জাহান্নামের দিকে যান, যাদেরকে চিনেন এসে এসে এক একটাকে জান্নাতে নিয়ে যান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, আল্লাহর ওলিরা যেখানে, পবিত্র ঈদে মিলাদুন নবী, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, আল্লামা সৈয়দ makhdum_shah মাদানী।
জিন্দাবাদ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, মুত্তাফাক আলা হাদিস, এটা কোনো জাল হাদিস না, হাযা হাদিসুন সহিহ। দিয়ে গেলাম, যাদের বিশ্বাস আছে, ওই যে বললাম মিলাদুন নবী, আমার নবীকে ভালোবাসা, ওলি আল্লাহদেরকে ভালোবাসা, এটা একমাত্র সুন্নিদের কোথায় লেখা আছে? আওয়াজ দিয়ে বলেন কোথায়? তকদিরে কিসমতে লেখা আছে, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমি এই জন্য কোন এক শায়ের বলেছিলেন মনে হয়, কি ক্ষমতা দিল প্রভু তোমারই হাতে, তোমারই হাতে, জগৎটাকে দেখো তুমি হাতের তালুতে, হাতের তালুতে, হাতের তালুতে রে বাবা, হাতের তালুতে। আর ছেলে হারিয়ে ছেলে পেল তোমার মেহেরবানি, তোমার মেহেরবানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, ওলির দেশে তোমার সমান কাউকে না চিনি, কাউকে না মানি, ঠিক না? রাত দীর্ঘ হয়ে গেছে, অন্য আরেক সময় আসলে ইনশাআল্লাহ কালাম পড়বো। আজকে আজকে এখানে একটু সমাপ্ত রাখি, কারণ পরে ফজর নামাজ মিস করবেন, তাহলে গুনার ভাগীদার আমরা হতে হবে। আমি আখেরি কালাম, আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, আমি গুনাহগার একটা কালাম লিখেছি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই কালামটা অনেকে শুনেছেন, অনেকে শুনেন নাই। কালামটা রিকোয়েস্ট করেছে, চিন্তা করলাম নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এটা দিয়ে একটা স্লোগান দিয়ে নাতে রাসূল লিখে ফেলি। দরকার আছে কিনা? দরকার আছে কি নাই? बातिल ने जब जब फैले थे तेवर, आया है तब तब मेरे जुबा पर। দুশ্মনরা যতই দুশ্মনী করলো, ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, ঠিক না? আমরা যতই দুশ্মনরা দুশ্মনী করুক, মনে রাখতে হবে শাহজালাল, শাহপরান, আবেদ শাহ মাদানী, শাহিন শাহ সিরিকোট, ওলিয়া আল্লাহদের রেখে যাওয়া এই সিংহরা এখনো জিন্দা আছে, ঠিক কিনা মুসলমান? কি মুসলমান রক্ত ঠান্ডা হয়ে গেছে? আল্লাহ কবুল করুক, আমিন বলে। ज़मीन ज़मां तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, हमा यहाँ तुम्हारे लिए, उठी भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी महक, ज़मीन फलक समय को समक मसक निशा तुम्हारे लिए, ये शम्सो कमार ये शाम सहार ये बर्क़ शजार ये बागो तमार ये तैगो सिपारी ये ताजो कमार ये हुब्बे रबा तुम्हारे लिए, असलत कुल इमामत कुल सियादत कुल अमारत कुल हुकूमत कुल विलायत कुल खुदा की यहाँ तुम्हारे लिए, खुदा की यहाँ तुम्हारे लिए। नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए रिसालत। একটা ছোট ইমান ইমতিহান নিয়ে নেই। এই যে বরাবর বাস গেছে, একটু আলাদা হয়ে যান, এই বরাবর একটু আলাদা হন, দুইটা দল করেন, মাশাআল্লাহ, মারহাবা বলেন। একটা ইমান ইমতিহান দরকার আছে কি নাই? একটা ইমান ইমতিহান নিচ্ছি, দুইটা দল, দুই দল দিচ্ছি, দুই দলের তো নামও দরকার আছে, আছে না? বিএনপি, আওয়ামী লীগ। হ্যাঁ, সকালে উঠে তো বলবেন মাখদুম শাহ মাদানী হুজুর এসে আমাদেরকে মারামারি লাগাই দিয়ে গেছে। ক্ষমতা কয় বছর? আওয়াজ দিয়ে বলতে হবে। আর একটু জোরাজোরি করে, আর একটু ফাঁসাফাসি। আমি যেই নাম দিব সেটা কিয়ামতের পর পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ। এক দলের নাম মাক্কি, আরেক দলের নাম মাদানী। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এক দলের নাম হাসানি, আরেক দলের নাম হুসাইনি, ঠিক না?
তো হুজুর নাম তো দিয়েছেন, কামটা কি? কামটা হলো আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা কি বলবেন? একদল বলবেন, আরেক দল চুপ থাকবেন, আরেক দল বলবেন, আরেক দল চুপ থাকবেন। যাদের আওয়াজ এই চাটগামের ওলি আল্লাহদের স্থান থেকে, বিশেষ করে আকবর শাহ রহমাতুল্লাহ আলাইহির প্রাঙ্গণ থেকে বারো আউলিয়া রওজা ঘুরে শাহেন শাহ সিরিকোট, বিশেষ করে আল্লাহর ওলিরা হযরত শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি এবং বিশেষ করে বাইজিদ বোস্তামি, আমানত শাহ, মিসকিন শাহ, মোহসেন আউলিয়া, ওলি আল্লাহরা, বিশেষ করে গৌসে মাইজভান্ডার সহ ওলি আল্লাহদের রওজা ঘুরে আজকের ময়দানের আওয়াজ যখন চট্টগ্রাম থেকে বের হয়ে ঢাকার শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হাইকোর্ট মাজার শাহ আলী বাগদাদির মাজার হয়ে আজকের এই অত্র বিশ্ব ব্যাংক আবাসিক এলাকার আওয়াজ, এই চট্টগ্রামের আওয়াজটা যখন তিনশো ষাট আউলিয়ার রওজা ঘুরে, যখন এখান দিয়ে হযরত শাহজালাল শাহপরান ইয়ামানি রওজা ঘুরে, আমাদের চাঁদপুরে আবেদ শাহ মাদানী রওজা ঘুরে, সেখান দিয়ে বাংলাদেশ ক্রস করে যখন খাজায়ে খাজেগান খাজা গরিবে নওয়াজের রওজার মধ্যে হিন্দুস্তানের মধ্যে আজকের চট্টগ্রামের আওয়াজটা, চট্টগ্রামের জমিনের আওয়াজটা হিন্দুস্তানে খাজা গরিবে নওয়াজের রওজা ঘুরে হযরত আলা হযরত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমান রওজা ঘুরে নিজামুদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হযরত বাকি বিল্লাহ নকশবন্দি ফানাফিল্লাহ মুজাদ্দিদ আলফে সানি রওজা ঘুরে যখন হিন্দুস্তান ক্রস করে বাগদাদ দিয়ে আজকে জনাব নামে ফাতেহ ইয়াজদাম সে পীরানি পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুবে রব্বানি গৌসুল আযম দস্তগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা রওজা ঘুরে সেখান দিয়ে ঘুরে আজকের চট্টগ্রামের আওয়াজটা যখন ইরাকে ইমামে হোসাইনে কারবালার রওজা ঘুরে মাওলা আলী শের খোদার রওজা ঘুরে জান্নাতুল বাকি মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে যখন সমস্ত সাহাবাদের রওজা তাওয়াফ করে খাতুনে জান্নাত মা ফাতেমাতুর রওজার তাওয়াফ করে হযরত হাসানে মুজতবার রওজা তাওয়াফ করে আজকের চট্টগ্রামের আওয়াজটা যখন মদিনাতুল মুনাওয়ারা পৌঁছে যাবে সেই কামলিওয়ালা নবীর সাথে কিয়ামতের ময়দানে থাকতে রাজি আছে কিনা মুসলমান? দুই হাত তুলে দেবেন, মুসলমান রাজি আছে কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাহলে সেই পর্যন্ত আওয়াজটা পৌঁছাইতে পারবেন তো? নারায়ে তাকবীর। আচ্ছা, কোন দল আগে আওয়াজ করবেন? আল্লাহু আকবার বলেন। আপনারা এদিক ফিরে বলেন মারহাবা, ওদিকে হাত তুলে বলেন মারহাবা। হাত তুলে দিয়েছে যে হুজুর নবীর জন্য আল্লাহর জন্য জান দিতে রাজি, ঠিক কিনা? রক্ত লাগলে রক্ত দিব, ঠিক কিনা? হাত তুলে দিয়েছে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাইলে হাসানিরা আগে, হোসাইনিরা পরে, মাক্কিরা আগে, মাদানিরা পরে। মাদানিরা চুপ থাকুন, হোসাইনিরা চুপ থাকুন, হাসানিরা মাক্কিরা আওয়াজ করেন নারায়ে তাকবীর। ভয় পাইছেন? ভয় পান নাই তো? এই যে আওয়াজ দিছে এটা ডাবল দিতে পারবেন? ওনাদেরকে আরেকটা চান্স দেই, দিব? শক্তি আছে? হাসানি শক্তি আছে, মাক্কি শক্তি আছে। মহব্বত নিয়ে দুই হাত তুলে নারায়ে তাকবীর।
এটা তো লাল দিঘির আওয়াজ হয়ে গেছে। এখন আপনারা ঢাকার সোরারদের আওয়াজ দিতে হবে, রেসকোর্স ময়দান, পারবেন তো ইনশাআল্লাহ? হোসাইনি শক্তি আছে, সামর্থ্য আছে, দুই হাত তুলে দিয়ে নারায়ে তাকবীর। আপনারা মারহাবা বলেন। এখানে মানুষ কম, কিন্তু মানুষগুলির জজবা বেশি, কারণ হোসাইনি বলে কথা, ঠিক না? তো হাসানিদের শক্তি আছে তো। এখানে একটু মানুষ কম, মানুষগুলা গম, মানুষগুলা কি গম? গম মানে তো হলো ভালো নাকি? ওই গম আছন নাকি? তো ওখানে মানুষগুলা গম আছেন, কিন্তু এখানে মানুষগুলা বেশি, এরা মাহফিলটা পেয়ে বড় খুশি, ঠিক না? আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? হাসানের একটু চুপ থাকেন, হোসাইনিদেরকে আরেকটা চান্স দেই। নারায়ে তাকবীর, পারবেন ডাবল দিতে? মানুষ কিন্তু কম হলেও এনারা জিতে যাচ্ছে, দেখি শক্তি দেখান। নারায়ে তাকবীর। এখানের মধ্যে পাঁচ টাকার নোট, দশ টাকার নোট বেশি, পাংতি পয়সা ছনছন করে যে বাচ্চা কাচ্চা, তো আওয়াজটা বেশি আর কি। আল্লাহ কবুল করুক, আমিন বলে। এই মহাব্বতকে আল্লাহ কবুল করুক, আমিন বলে। এখন দেখি আবার আওয়াজ করেন হাসানিরা, নারায়ে তাকবীর। চুপ থাকেন, নারায়ে তাকবীর। দেখে এবার হাসান হোসাইন দুই ভাই একসাথে সাউন্ড সিস্টেমকে ফেল দিয়ে দুই হাত আর সময় আল্লাহ পর্যন্ত আওয়াজটা পৌঁছে দেন, নারায়ে রিসালাত। এতক্ষণই আওয়াজ আসিল কই? হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আমিন বলে। মহব্বতে পড়তে পারবেন তো? একসাথে সুরে সুরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, ঠিক না? সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
বসেন। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত, ঠিক না? লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত। उठा तो पर्दा दिखा तो चेहरा के नूर बारी हिजाब में के ज़मान तारीख हो रहा है कि मेरे हुसैन काब में है उगुल है लबहा इनाज उनकी हजार झरते हैं फूल जिनसे गुलाब गुलशन में देखे बुलबुल में देखे गुलशन गुलाब में है उन्हीं के बूबा आए चमन है उन्हीं का जलवा चमन चमन है उन्हीं से गुलशन महक रहे उन्हीं की रंगत गुलाब में है। खुदा ने कहा रहे गजब पर खुले दो बदकारियों के दफ्तर, बचा लो आकर शफी महशर तुम्हारा बंदा अजाब में, बचा लो आकर शफी महशर तुम्हारा बंदा अजाब में है। करीम अपना करम का सदका न ये मैं बेकदर को न शर्मा तू हर रजा से हिसाब लेना रजा में कोई हिसाब में है या रसूल अल्लाह। नारे तकबीर अल्लाहु अकबर, नारे रिसालत। আল্লাহ বলেন রসুলের দুরুদ পড়, ঠিক কিনা? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কোরআনে আছে কি নাই? আল্লাহ বলেন রসুলের দুরুদ পড়, রাসূল বলেন খোদারি জিকির কর, ঠিক না? আল্লাহ বলেন রসুলের মিলাদ পর, রাসূল বলেন খোদারি জিকির কর। তাই makhdum_shah বলি একবারে নারা ধরে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ।